ছি ছি আবিদা। লজ্জায় বাঁচি না। লজ্জায় বাঁচি না। ছি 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 আবিদা। Shameless Abida. Shame on, shame on. Shame on, shame on. Shame on, Abida. Mannerless Abida. Shame on, Abida. দিয়ে গেছিলেন। আমাদের অনেক সময় যিনি
আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশ হাই কমিশনের ঠিক অপর পাশে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যুক্তরাজ্যে বেশ কিছু মানবাধিকার সংগঠন আজকে এখানে উপস্থিত হয়েছেন। তারা আসলে বর্তমানে যে যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশ হাই কমিশনার আবিদা ইসলাম, ওনার অতি সত্বর পদত্যাগের দাবি জানাচ্ছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানাচ্ছেন যাতে তাকে অপসারণ করে অন্যত্র বা এখান থেকে অপসারণ করানো হোক। তারা বলতে যাচ্ছেন যে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে high commission, Bangladesh high commission লন্ডনে। তাদের আসলে বক্তব্য মূল উদ্দেশ্যটা হচ্ছে যে বিগত সময় স্বৈরা শাসকের সময় আবিদা ইসলাম এই গুরুত্বপূর্ণ ভিন্ন ভিন্ন রাষ্ট্রে, লাইক মেক্সিকো, সাউথ কোরিয়া, ওখানে এই হাই কমিশনার হিসাবে নিযুক্ত ছিলেন এবং যারা সাবেক প্রধানমন্ত্রী যিনি 5ই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যান, ওনার খুব ঘনিষ্ঠ দোসর হিসাবে কাজ করেছেন এবং ঘনিষ্ঠ একজন ছিলেন। ওনারা বলতে চাচ্ছেন আবিদা ইসলাম এখনও আওয়ামী লীগের দোসর, তাই এই বাংলাদেশ হাই কমিশনে আওয়ামী লীগের দোসর একজন এত বড় একটা পদে নিযুক্ত আছেন, এটা তারা আসলে কোনোভাবেই মেনে নিচ্ছেন না। তারা বলতে চাচ্ছেন যে যেখানে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে এক অভ্যুত্থানের মাধ্যমে, সেখানে সেই আওয়ামী লীগের দোসর কিভাবে এখানে এত বড় একটা পদে নিযুক্ত হয়? এটা বাংলাদেশে বা প্রবাসী বাংলাদেশিদের জন্য এটা কোনোভাবেই শুভকর নয়, এরকম একটা বক্তব্য তারা দিয়েছেন।
Human rights organization, Equal Rights International, Stand for Human Rights and Rights of the People. এখানে মানবাধিকার সংগঠনগুলি একত্রিত হয়েছি বাংলাদেশের নবনিযুক্ত বাংলাদেশ হাইকমিশনের নবনিযুক্ত হাইকমিশনার আবিদা ইসলামের পদত্যাগের দাবিতে। যেহেতু সে আওয়ামী লীগের দোসর, বিগত তার হিস্ট্রি অনুযায়ী দেখা যাচ্ছে সে বিভিন্ন সময় আওয়ামী লীগের সাপোর্ট নিয়ে সে বিভিন্ন দায়িত্ব পালন করেছিল, ইভেন কি সে নিজে benefited by the Awami League, even say assist করেছিল স্বৈরাচার হাসিনাকে দীর্ঘ সময় ধরে ক্ষমতা ধরে রাখার জন্য। তাই আমরা যেই জুলাই বিপ্লবের উত্তর যে বাংলাদেশের নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশে কোনো আমরা চাবো না কোনো স্বৈরাচারের কোনো দোসর যাতে করে কোনো একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ পদে বহাল তবিয়তে থাকে। তাই আমাদের দাবি এখান থেকে যে অতি সত্বর তাকে যাতে প্রত্যাহার করা হয়, ইভেন কি তার উচিত বিচারের কাঠগড়ায় তাকে দাঁড় করানো হয়।
ধন্যবাদ। আমরা স্ট্যান্ড ফর হিউম্যান রাইটস এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন Equal Rights, Right of the পিপলের নেতৃবৃন্দ আজকে এখানে বাংলাদেশ হাইকমিশনের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, বাংলাদেশ হাইকমিশনার, নবনিযুক্ত হাইকমিশনার আবিদা ইসলাম ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর। উনার যে কুকীর্তিগুলো আমরা বিগত কয়েকটা প্রোগ্রামের মাধ্যমে তুলে ধরেছি। আমি শুধু দুই একটা কথা আজ যোগ করতে চাই। আমরা যে আশঙ্কাই করেছিলাম প্রথম থেকে আবিদা ইসলাম ফেসিবাদের দোসর, তার প্রমাণস্বরূপ দিয়েছি এবং বিগত দিনে, কিছুদিন আগে, গত মাসেই উনি এই লন্ডনে হাই কমিশনে আওয়ামী লীগের দোসরদেরকে ডেকে এনে ব্যবসায়ী নামধারী যারা আওয়ামী লীগের সাথে সংযুক্ত এবং আওয়ামী লীগের যারা পুনর্বাসন করেছে এবং আওয়ামী লীগের যারা ক্যাশিয়ার হিসাবে আমরা জানি, সেই হেলাল খানকে নিয়ে উনি মিটিং করেছেন এবং মিটিং করে আওয়ামী লীগ প্রত্যাবর্তনের জন্য উনি ব্যবস্থা করতেছে, আমরা সেটাই আশঙ্কা করছি। এজন্যই আমরা সবসময় আবিদা ইসলামের পদত্যাগের দাবি করছি। কারণ আমরা
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আসলে এই যে উত্তপ্ত গরমেও আমরা আসলে এত উপস্থিতিতে প্রমাণ করে দিয়েছি যে আসলে আবিদা ইসলামের পদত্যাগ আমরা চাচ্ছি। আমরা এর আগেও এসেছি, বারবার এসেছি এবং আমরা আজকের বক্তব্যে আমি ক্লিয়ার করে বলেছি, যদি এই আবিদা ইসলামের পদত্যাগ করানো না হয়, তাহলে ব্রিটেনের ইতিহাসে সর্বোচ্চ উপস্থিতি নিয়ে আমরা বাংলাদেশের হাই কমিশনের সামনে দেখাবো এবং আমরা ডক্টর ইউনূসের কাছে এই আবিদা ইসলামের পদত্যাগ চাই। ধন্যবাদ সবাইকে।
আমরা মানবাধিকার কর্মীরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি, এই ফ্যাসিস্ট হাসিনার দোসর আবিদা ইসলামের পদত্যাগের দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই ফ্যাসিস্ট হাসিনার দোসর এবং তার যে প্রেতাত্মা আমাদের দেশে এবং বিদেশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু 5ই আগস্টের আমরা যে স্বাধীনতা লাভ করেছি, তারপরেও এই ফ্যাসিস্ট প্রেতাত্মা আবিদা ইসলাম কি করে লন্ডনের একটা গুরুত্বপূর্ণ জায়গায় বাংলাদেশ হাই কমিশনের দায়িত্বপ্রাপ্ত থাকে? তাই আমরা আমাদের আজকের বিক্ষোভ সভার মাধ্যমে বলতে চাই যে এই আবিদা ইসলামকে অতি সত্বর তার দায়িত্ব থেকে পদত্যাগ করতে হবে।
আমার নাম রফিকুল ইসলাম, আমি Campaign Secretary, Equal Right International। এখানে আমরা একাধিক হিউম্যান রাইটস অর্গানাইজেশনের নেতৃবৃন্দ এসেছি এবং আমাদের কর্মীবৃন্দ এসেছে। বাংলাদেশ হাই কমিশনের নবনিযুক্ত হাই কমিশনার আবিদা ইসলামের পদত্যাগের দাবিতে। বিগত 15 বছর যাবৎ যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মানুষের রক্ত নিয়ে খেলেছে, তার দোসর হচ্ছে এই আবিদা ইসলাম। তাই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরও আবিদা ইসলাম কি করে এই এত বড় গুরুত্বপূর্ণ পদ পায়, এটা আমরা জানি না, কিন্তু তার পদত্যাগ আমরা দাবি করি। যদি তার পদত্যাগ না হয়, তাহলে আমরা একাধিকবার আন্দোলন করতে রাজি আছি। প্রয়োজনে আমরা রক্ত দিয়েছি 5ই আগস্টের আগে, 5ই আগস্ট আমরা আবার রক্ত দেব, কিন্তু বাংলাদেশকে আবার স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমরা গড়ে তোলার জন্য পথে মাঠে থাকবো।